হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা হলো 25 তারিখ অর্থাৎ এই বৃহস্পতিবার আমাদের গেমে কী কী আসছে, তার সাথে থাকছে বড়দিন বা ক্রিসমাস উপলক্ষে শুভ the pace গেমারের তরফ থেকে একটা গিভ হবে। ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অনেকটা হেল্প হতে চলেছে। তার সাথে গিভওয়েতে অংশগ্রহণও করতে পারবে। কাল সকাল থেকে কোনামির একটা নোটিশ আসার পর সবাই নানান রকমের প্রেডিক্ট করছে। কেউ বলছে 1 তারিখে মেনটেন্যান্স আসবে না, কেউ বলছে 25 তারিখেই সব বক্স একসাথে দিয়ে দেবে। আমার প্রশ্ন হলো, কোনামি কি একবারও বলেছে যে তাদের অফিস পুরোপুরি অফ থাকবে, কোনো কাজই হবে না? না, তারা শুধু বলেছে লিমিটেডভাবে কাজ চলবে, মানে হতে পারে কিছু স্টাফ ছুটিতে থাকবে, আবার কিছু কাজ চলমান থাকবে। এর বাইরে তারা কিছুই ক্লিয়ার করে বলেনি। এখন কথা হলো 1 তারিখে মেনটেন্যান্স দেবে কি দেবে না, এটা পুরোপুরি কোনামির সিদ্ধান্ত। কিন্তু 25 তারিখে সব বক্স একসাথে দেওয়া বা হ্যাপি নিউ ইয়ার গিফট নতুন বছরের আগেই দেওয়া, এগুলো কীভাবে পসিবল? এর কোনো অফিসিয়াল কনফার্মেশান নেই। এর ওপর আবার কয়েকদিন আগেই কোনামি অফিসিয়ালি পোস্ট করেছে যে জানুয়ারির 1 থেকে 4 তারিখের মধ্যে নিউ ইয়ার স্পেশাল প্রেজেন্ট থাকবে। তাহলে যদি তারা নিজেরাই 1 থেকে 4 তারিখের কথা বলে, সেখানে 25 তারিখে সব বক্স একসাথে দেওয়ার কথা কীভাবে আসে? কোনামি শুধু অফিসিয়াল পোস্টে জানিয়েছে যে 1 থেকে 4 তারিখ মধ্যে কিছু থাকবে, তারা কোথাও বলেনি 25 তারিখে সব বক্স একসাথে আসবে, 1 তারিখে মেনটেন্যান্স হবে না। তাই এসব অযথা প্রেডিকশান করা একদমই যুক্তিহীন। এমন কিছু হওয়ার থাকলে কোনামি আগেই অফিসিয়ালভাবে জানিয়ে দেবে, তখনই নিশ্চিত হওয়া যাবে। তার আগে এইসব নিয়ে গুজব বা প্রেডিকশান না করাই ভালো। এবার কথা বলবো গিভঅ্যাওয়ে নিয়ে। বর্তমানে আমাদের গেমে কয়েন অফার চলছে, সেই কয়েন অফার থেকে 840 কয়েন 5 জনকে গিভঅ্যাওয়ে করতে চলেছি। তার জন্য তোমাদের কি করতে হবে একটু মন দিয়ে শোনো। সবার প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, নোটিফিকেশান বেলটা অন করো, অন করে অল করে দিতে হবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করা রয়েছে তারা চেক করো নোটিফিকেশান বেলটা অল করা আছে নাকি, যদি না থাকে তো করে নেবে। যখনই তুমি নোটিফিকেশানটা অল করবে তখন আমার কাছে নোটিফিকেশান আসবে, মানে বুঝতে পারবো তুমি সাবস্ক্রাইব করেছো। তার সাথে আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, কমেন্ট করতে হবে যে merry Christmas to everyone. যারা যারা এই তিনটে কাজ একসাথে করবে তাদের নাম গিভওয়েতে থাকবে। লাকি ড্রয়ের মাধ্যমে আমরা 5 জনকে 840 কয়েন করে দেবো। আবারও বলছি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করতে ভুলো না, তাহলে কমেন্ট করলেও কিন্তু নাম পাবে না। বর্তমানে আমাদের গেমে চলছে Festive Season Campaign. তো Festive Season ক্যাম্পেনের অবজেক্টিভ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে 21খানা মিশন কমপ্লিট করলে তোমরা chance deal sorry selection contract token পাবে। তো সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু নিচের এই মিশনগুলোকে কমপ্লিট করতে হবে। তো নিচের মিশনগুলো অনেকেরই হয়তো কমপ্লিট হয়ে গেছে। আমি এআই ম্যাচ সেরকম একটা খেলি না, ট্যুর ইভেন্ট খেলি না, যে কারণে আমার এখনও কমপ্লিট হয়নি, বাট খেলতে হবে যেহেতু সিলেকশন কন্ট্রাক্ট টোকেনটা পেতে হবে। তো যারা এখনও খেলোনি তারা খেলে নিও। এছাড়াও এই বৃহস্পতিবার আমাদের গেমে আরও কিছু অবজেক্টিভস কিন্তু অ্যাড করা হবে। তো সেক্ষেত্রে অনেকের হয়তো 5খানা কমপ্লিট হয়ে গেছে এখানে, তো আরও কিন্তু মিশন আসবে, মিশনগুলো কমপ্লিট করলে আস্তে আস্তে আরও বাড়বে। তো টোটাল তোমরা 1 তারিখই কিন্তু এই সিলেকশন কন্ট্রাক্ট টোকেনটা পাবে। এই সপ্তাহতেও পাবে না, মানে 25 তারিখের সপ্তাহটাও পাবে না, পাবে একবার 1 তারিখের সপ্তাহে।
তার সাথে আমাদের গেমে তো তোমাদের বললাম এই Festive Season Campaign চলছে, তো Festive Season ক্যাম্পেনের ক্যাম্পেন আপ এই দেখতে পাচ্ছ 25 তারিখে এটা কিন্তু আনলক হবে, সেক্ষেত্রে আরও চান্স ডিল তোমরা পাবে। তো যেরকমটা আমি তোমাদের বলেছিলাম আগে প্রত্যেকটা চান্স ডিল স্পিন করবে, সেখান থেকে যেই প্লেয়ার পাচ্ছ পাচ্ছ, না পেলে দেন তোমরা সিলেকশন কন্ট্রাক্ট টোকেন দিয়ে কিন্তু তোমার পছন্দ মতো প্লেয়ার নেবে। আগে থেকে পছন্দের প্লেয়ার নিয়ে চান্স ডিলগুলোকে নষ্ট করবে না। দুই জায়গায় কিন্তু একই প্লেয়ার বেঁধে যেতে পারে, যেহেতু একই ইপিক রয়েছে দুই জায়গাতেই। আরও একটা গুরুত্বপূর্ণ নোটিশ তোমাদের দিতে চাই, তো আমাদের গেমে রুমির কার্ড কিন্তু ডাটাবেসে অ্যাড করা হয়েছে। তো যাদের রুমি দরকার তারা কিন্তু কয়েন জমানো স্টার্ট করো, কিংবা কয়েন অফার চলছে, কয়েন কিনে জমিয়ে রাখতে পারো। যেহেতু এখন কয়েন অফার চলছে, পরে ধরো রুমি দিল তখন কয়েন অফার নেই, সেক্ষেত্রে তোমাদেরকে বেশি দাম দিয়ে কিন্তু কয়েন কিনতে হবে। তো সেই জন্য তোমাদেরকে এই নোটিশটা দেওয়া মনে হয়েছে খুবই দরকার, তো দিলাম। এবার আমি কথা বলবো আমাদের গেমে পোটো বক্সে এই বৃহস্পতিবার কোন কোন প্লেয়ার আসছে। তো প্লেয়ার অফ the week বক্সটা ঠিক এরকম হতে চলেছে। এর ভেতরে তোমরা দেখতে পাবে এলিং হল্যান্ডকে, তারপরে হচ্ছে লামিন ইয়ামালকে, ওয়ার্টিজকে পাবে, কুর্তুয়াসকে পাবে, সুইয়াকে পাবে, মার্কো অ্যাসেন্সিও পাবে, এছাড়াও রগার্সকে পেতে পারো। তারপরে জার্মানি স্ট্রাইকারটার নাম আমি ভুলে যাচ্ছি, উলফমেড না কী নাম, ও স্ট্রাইকারটাও আসতে পারে। তো এই সমস্ত প্লেয়ারগুলোই তোমরা ওয়ার্ল্ড ওয়াইড পোটো বক্সে দেখতে পাবে। এগুলো টোটালি প্রেডিকশানের দ্বারা বানানো। তো দেখা যাক কোন প্লেয়ার আসে না আসে। আমার টার্গেট প্লেয়ার এই বক্সে লামিন ইয়ামাল কিংবা হালান্ড। তোমার টার্গেট প্লেয়ার কোনটা ওটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো বৃহস্পতিবারে যা যা আপডেট ছিল সব কিছুই তোমাদের জানালাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর গিভওয়েতে অবশ্যই পার্টিসিপেট করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।